আমাদের মূল্যবোধের, গণতান্ত্রিক মূল্যবোধের চরম অবক্ষয় ঘটেছে। আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে বিরাট পরিবর্তন হয়েছে, অবনতি ঘটেছে। আমরা আমাদের দেশে এখন রাজনীতি ব্যবসায় পরিণত হয়েছে। এখন রাজনীতির মাধ্যমেই যে অর্থবিত্তের মালিক হওয়া যায়। আমরা দেখিয়েছি এরকম এই এই যে আমাদের প্রার্থীদের দেওয়া তথ্য অনুযায়ী, তথ্যের ভিত্তিতে আমরা দেখিয়েছি যে যেমন দুই হাজার আটে আপনাদের মনে আছে কিনা, এই সিটি এই এই সিটি কর্পোরেশনের নির্বাচন হয়েছিল। তারপরে দুই হাজার দুই হাজার এবং তখন আরো তিনটা সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছিল দুই হাজার আটে, যে রাজশাহী, ইয়ে রাজশাহী না কুমিল্লা না, রাজশাহী, খুলনা, যশোর, রাজশাহী, খুলনা এবং বরিশাল এবং সিলেট, এই চারটা সিটি কর্পোরেশন নির্বাচনে দুই হাজার আটে আওয়ামী লীগের প্রার্থীরা জয়ী হয়েছিল এবং দুই হাজার তেরো সালে আবার নির্বাচন হয়েছিল। এই নির্বাচনে ওই একই একই প্রার্থীরা নির্বাচন করেছে এবং দুই হাজার তেরো নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থীরা কচুকাটা হয়েছে। সেই নির্বাচনটা সুষ্ঠু নিরপেক্ষ ছিল বহুলাংশে। কিন্তু আমরা দেখেছি যে পাঁচজন মেয়র হিসেবে নির্বাচিত হয়েছিলেন, যে পাঁচজন মেয়র হিসেবে নির্বাচিত হয়েছিলেন তাদের আয় সম্পদ আকাশচুম্বী হয়েছে এই পাঁচ বছরে। তখন কিন্তু ভালো দিন ছিল, শুভ দিন ছিল, অত দুর্নীতি দুর্বৃত্তায়ন এত ব্যাপক ছিল না। কিন্তু এখন তো এখন তো লাগামহীন পর্যায়ে পৌঁছেছে। তো অর্থাৎ ক্ষমতার সাথে জাদুর কাঠি যুক্ত আছে। আমি এবার একটা লেখা লিখেছিলাম, প্রথম আলোতে প্রকাশ হয়েছে বোধহয় সাতই ডিসেম্বর, যে ক্ষমতার সাথে জাদুর কাঠি যুক্ত আছে। শুধু তাই নয়, আমরা গতবার এই যে দুই হাজার চব্বিশের নির্বাচনের আগে আমরা সকল প্রার্থীদের আমরা হলফনামা জোগাড় করেছি। আপনারা জানেন যে হলফনামার বিধানটা আমাদের প্রচেষ্টায় কিন্তু আইনে অন্তর্ভুক্ত হয়, আদালতের মাধ্যমে এটা এটা প্রতিষ্ঠিত হয়। আমাদের এখন যিনি সহসভাপতি বিচারপতি আব্দুল মতিন, তিনি এই রায়টা দিয়েছেন, যুগান্তকারী রায়, যার ফলে আমরা এখন জানতে পারছি আমাদের কার কত সম্পদ আছে। যদিও এখানে সত্য ভাষণ হয় না সাধারণত, অনেক তথ্য গোপন করা হয়, অনেক বিভ্রান্তিমূলক তথ্য দেওয়া হয়। তবুও এই বিভ্রান্তিমূলক তথ্য সত্ত্বেও আমরা দুই হাজার চব্বিশ সালে আমরা নির্বাচনের আগে এই সব আওয়ামী লীগ ক্যান্ডিডেটের অ্যাভারেজ ইনকাম, তাদের এবং তাদের উপর নির্ভরশীলদের অ্যাভারেজ ইনকাম নিয়েছিলাম, আর বিএনপিরও নিয়েছিলাম। তো এই দুই হাজার আটে কিন্তু বিএনপির প্রার্থীদের অ্যাভারেজ ইনকাম আওয়ামী লীগের প্রার্থীদের থেকে বেশি ছিল।
দুই হাজার দুই হাজার আট সালে নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থীদের, বিএনপি প্রার্থীদের গড় আয়ের তুলনায় কম ছিল, কারণ এর আগে কারা ক্ষমতা ছিল? বিএনপি ক্ষমতা ছিল। তারপরে কি হয়েছে? তারপরে দুই হাজার আট থেকে আওয়ামী লীগের ক্যান্ডিডেটদের সেই আয় সেই জিওমেট্রিক হারে বেড়েছে, আকাশচুম্বী হয়েছে।
জিওমেট্রিক হারে বাড়ছে।
আর বিএনপি প্রার্থীদের, বিএনপি তো শুধু দুটো নির্বাচন অংশগ্রহণ করেছে, দুই হাজার আট আর দুই হাজার আঠারো, দুই হাজার আট আর দুই হাজার আঠারো, তো তাদের একটু বেড়েছে। তো এই আবারও প্রমাণিত হয়েছে যে ক্ষমতার সাথে জাদুর কাঠি যুক্ত আছে, এবং এটা কারণ হলো যে রাজনীতিটা ব্যবসায় পরিণত হয়েছে, লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে। এবং রাজনীতিটা একটা, আমি আগেই বলেছি, রাজনীতিটা হয়ে গিয়েছে একটা যে এমন, আমরা এমন গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি যেটা টাকা দিয়ে কেনা যায়।